নমস্কার, আমি ইন্দ্রাণী। আমার এই ছোট্ট পরিবারে অর্থাৎ কুট্টুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে অনেক দিন পর আরেকটি রেসিপি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা ইলিশ মাছেরই একটা রেসিপি। ইলিশ মাছটাকে তাই জন্য এখানে প্রথমেই লাগবে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে কিন্তু রেডি করে রেখেছি। আর এটার সঙ্গে যে যে মশলা আমি দেব সেইগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই রেডি করে নেব। ইলিশ মাছ এমন একটা মাছ যেটা রান্না করতে একদমই সময় লাগে না, খুব কম সময় কম ঝামেলায় কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তাই জন্য চলুন প্রথমে মশলাগুলো দেখে নিই। ঝালের জন্য নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি অনেকটা পোস্ত। ব্যাস, এই হলো মশলা। এবার এটাকে ভালো করে কিন্তু মিক্সিতে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এই যে পেস্টটা আমি বানিয়েছি এটা কিন্তু ডাইরেক্ট আমি একদমই রান্নায় দিই না, আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিই। ছেঁকে নিলে কি হয়, আমাদের একটু সমস্যা হয়, মানে আমার ঘরের প্রত্যেকেই না এই সর্ষে পোস্ত বাটা যে কোনো জিনিসই আমি একটু ছেঁকে নিই, খেলে একটু গ্যাস অম্বল বা গলা জ্বালার একটা সমস্যা হয়। তাই কিন্তু ঠিক এইভাবে দেখুন একদম ছেঁকে নিয়েছি আর ছিবড়েটা ফেলিয়ে দিয়েছি। আর এইবারে এটাকে আমি মানে তৈরি করছি কিছু মশলা দিয়ে। মশলা বলতে রেগুলার যেগুলো যেমন হয়, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, আর একটু অনেকটা পরিমাণে, একটু বলবো না, অনেকটা পরিমাণে কিন্তু সর্ষের তেল। সর্ষের তেল আমরা জানি ভাপা বা ঝাল এই রকম ধরনের কিছু করতে গেলে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগে। ব্যাস, এবারে কিন্তু মিক্স করে নিতে হবে। ও আরেকটা কথা বলে রাখি, লবণটা দেওয়ার সময় কিন্তু একটু বুঝে দেবেন, আমিও তাই দিয়েছি, কেননা মাছে অলরেডি লবণ মাখানো রয়েছে। যাই হোক, আমার মিশাতে মিশাতে মনে হলো আমি তেলটা একটু অল্প আমার হয়েছে, তাই আমি এখানে আরেকটুখানি তেল কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। ব্যাস, মশলা কিন্তু আমার একদম রেডি। আপনাদের কি মনে হয়, ইলিশ মাছ এমন একটা মাছ যে নিজেই রাজা, এটা কিন্তু আমার একান্ত মত, আমি যেটা বলছি। ইলিশ মাছের আমার কোনো প্রিপারেশনই ভালো লাগে না, এক ঝোল ছাড়া, যে পাতলা ঝোলটা হয় সেইটা ছাড়া। যাই হোক, ঘরে তো সবাই একভাবে পছন্দ করে না, তাই এভাবেও একটু করতে হয়। কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছিলাম, সর্ষের তেল অবশ্যই। এবার এতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়েই কিন্তু ওই বাটিতে যেটা আমি করে রাখলাম মশলাটা আপনাদের দেখালাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর ওর বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আর কি, ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি মাছগুলো একে একে আস্তে আস্তে ছেড়ে দেবো। আর ইলিশ মাছ আমি একদম ভাজি না। ইলিশ মাছ ভাজলে আমার মনে হয় কি তেলে যেন সমস্ত ফ্লেভারটা আমার তেলে চলে যায়, ইলিশ মাছের মধ্যে আর কিছু অবশিষ্ট থাকে না। তাই আমি কাঁচাই ইউজ করি, যে রান্নাটাই করি আমি কাঁচাই দিই। আর এখন হয়তো আপনারা মাছ দেখতে পারছেন না, শুধু মাথা দুটো দেখতে পারছেন, একটু পরে মাছও দেখা যাবে। যাই হোক, এটা ফুটে উঠবে, ফুটে উঠলেই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাই দেবো। আসলে ঝাল একমাত্র আমার ঘরে আমিই সবচেয়ে বেশি খাই, না আমার ছেলে খায় না আমার স্বামী খায়, তাই জন্য আমি চিড়ে আর দেওয়ার সাহস পাইনি। উড়িষ্যার লঙ্কাগুলো না ভীষণ ঝাল হয় এখানে। একটা মানে এতদিন আমি এখানে আছি, প্রায় 8 বছর হয়ে গেছে, কোনো দিন দেখলাম না লঙ্কা ঝাল না, তাই চিড়ে দিইনি, গোটা দিয়েছি। আর এই যে একদম আমার তেল ভেসে উঠেছে আর ঝালটাও রেডি হয়ে গেছে। ঝাল বলি ভাপা বলি যাই বলি একদম রেডি। তাহলে চলুন এটাকে আমি বেড়েছিলাম ঠিক এইভাবে। জানি প্লেটিংটা আমিও করেছি, আমি নিজেই ভালো লাগছে না, আর আপনাদেরও মনে হয় না ভালো লাগবে। যাই হোক, বাটিতে নিয়ে নিয়েছি, আর অবশ্যই একটা কাঁচা লঙ্কা। চলুন আপনাদের আজকে বাইরের একটু পরিবেশটা দেখিয়ে আনি। এত বৃষ্টি হচ্ছে উড়িষ্যাতে কদিন, চারিদিক জলে জল, আর তেমনি অন্ধকার করে দেখুন এই মুহূর্তে ঠিক বৃষ্টিটা এসেছে। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা, আমি যাচ্ছে না কেন আমি সেটাই বুঝতে পারছি না। ভীষণ অন্ধকার, আর সাথে ছিল একটা ঠান্ডা হাওয়া আর বৃষ্টি। এই মরশুমে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা, তার মধ্যে যদি থাকে একটু মানে ডিম, ডিম ভরা ইলিশ মাছ এই অবস্থায় তো খেতেই হবে। এই যে আমার লাঞ্চের থালি রেডি করেছি, ইলিশ মাছ নিয়ে নিয়েছি, অল্প একটু ভাত আর ইলিশ মাছের তেল। অবভিয়াসলি সবার বাড়িতেই যেদিন প্রথম ইলিশ মাছ আসে ইলিশ মাছের তেলও আসবে, সেটা দিয়ে তো প্রথম ভাত খেতেই হবে। তাহলে আমার আজকে এইটুকুই রান্না। আর এখানে একটা কথা বলে রাখি, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, টাটা।